কুলিক পক্ষী নিবাসের পাখি গণনার কাজ সম্পন্ন হলো। প্রতি বছরের মতো এবছরও এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কুলিক পক্ষী নিবাসে পাখি গণনার কাজ সম্পন্ন হলো। গতকাল হালকা বৃষ্টিতেই সকাল সাতটা থেকে এই গণনার কাজ শুরু হয়। গণনা চলে দুদিন ধরে, চোদ্দ ও পনেরোই সেপ্টেম্বর। গতকাল কুলিক পক্ষী নিবাসের বাইরে রাজ্য সড়কের দুই ধারে যে গাছগুলোতে পরিযায়ী পাখিরা আশ্রয় নিয়েছে, সেই গাছগুলো পরিযায়ী পাখিদের গণনা করা হয়। আজ পনেরোই সেপ্টেম্বর কুলিক পক্ষী নিবাসের ভেতরে বিভিন্ন গাছে আশ্রয় নেওয়া পাখিগুলোর গণনা করা হয়। এবছর বৃষ্টিপাত ভালো হওয়াতে পাখির সংখ্যা গত বছরের চেয়ে বৃদ্ধি পাবে, এটাই আশা করা হচ্ছে। বন দপ্তরের আহ্বানে এই পাখি গণনার কাজে অংশগ্রহণ করেছে Uttar Dinajpur People for Animals, North Bengal Photography Club, Himalayan Mountaineering and Trekkers Association, Raiganj Utkarsh Wild Life Nature Society, Raiganj বিশ্ববিদ্যালয়ের এনসিসি বিভাগের কুড়ি জন এবং সারদা বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন Chief Conservator of Forest Arun Mukherjee মহাশয়, বিভাগীয় বন আধিকারিক ভূপেন বিশ্বকর্মা, রেঞ্জার সৌভিক ঝা, উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক গৌতম তান্তিয়া, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দেবজয় ভট্টাচার্য মহাশয় সহ অন্যান্যরা। পাখি গণনায় অংশগ্রহণকারী সদস্যদের বিভিন্ন গ্রুপে ভাগ করে বিভিন্ন জোনে পাঠিয়ে গণনা কার্য চালানো হয়।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম গৌতম তান্তিয়া, আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিম্যালসের সম্পাদক।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমরা এসেছি কুলিক পক্ষী নিবাস, যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস বলে দাবি করা হয় এবং আমরা এটা নিয়ে গর্ব করি। সেই পক্ষী নিবাসে প্রতি বছরের মতো এখানে যে পরিযায়ী পাখি যেগুলো আসে, সেই পরিযায়ী পাখি গণনার কাজ চলছে। বন দপ্তরের আহ্বানে আমরা Uttar Dinajpur People for Animals, Raiganj People for Animals, H M T A, Utkarsh Wild Life and Nature Society এবং রায়গঞ্জ ইউনিভার্সিটির কিছু স্টুডেন্ট এবং সারদা বিদ্যামন্দিরের স্টুডেন্টরা এই গণনা কার্যে আমরা অংশগ্রহণ করেছিলাম। আমরা গতকাল থেকেই এই গণনা কার্য চলছে এবং আজকে এটা শেষ হলো। আমরা প্রতিটা গাছের নাম্বারিং করা আছে, সেই নাম্বারিং দেখে দেখে কটা করে পাখির বাসা আছে সেগুলো গুনছি। এখানে বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি, যেরকম ওপেন বিল স্টর্ক, যেটাকে শামুকখোল, তারপর night heron, cormorant, little egret, great egret, এই পরিযায়ী পাখিগুলো কুলিক পক্ষী নিবাসে আসে প্রতি বছর। এবং এই বছর আমরা যা দেখলাম তাতে বৃষ্টিপাত ভালো হওয়াতে পাখির সংখ্যা প্রচুর বেড়েছে, প্রচুর পাখি এসছে এবার এবং পাখিদের এলাকাটাও চারিদিকে বিস্তার করেছে। তাতে আমরা আশা করছি গতবারের চেয়ে এবছর পাখির সংখ্যা আরও বৃদ্ধি পাবে।
কোন পদ্ধতিতে গণনা চলছে?
এখানে মেইনলি যেটা চিরাচরিতভাবে হয়ে থাকে নেস্ট কাউন্টিং মেথড। এর আগেও আমি বললাম যে প্রতিটা গাছে নাম্বারিং করা আছে, সেই গাছে নাম্বার আমরা লিখছি এবং ওই গাছে কতগুলো নেস্ট পাখির বাসা আছে সেটা আমরা কাউন্টিং করছি, এবং তার সাথে প্রতিটা বাসায় কত কতগুলো করে চিক্স আছে, কতগুলো করে বাচ্চা আছে সেটাও র্যান্ডম দেখে নেওয়া হচ্ছে। কোনো পাখির বাসায় চারটে বাচ্চা, কোনোটায় তিনটে বাচ্চা, কোনোটায় দুটো, কোনোটায় একটি, এবং এভারেজে প্রতিটা বাসায় চারটি করে বাচ্চা, দুটি করে বাচ্চা ধরা হয় এবং গড়ে চারটি করে পাখি প্রতিটা বাসায় গণনা করা হয়। এইভাবেই ফাইনাল কাউন্টিং হয়, যেটা ফরেস্ট ডিপার্টমেন্ট ডিক্লেয়ার করে।
নাম এবং কে- কোন দায়িত্বে রয়েছেন?
আমি বাসুদেব চক্রবর্তী, আমি নর্থ বেঙ্গল ফটোগ্রাফি ক্লাবের সম্পাদক।
আজকে কি হচ্ছে এখানে?
আজকে এখানে অ্যানুয়াল যে বার্ড কাউন্টিং হয়, that is পরিযায়ী পাখিদের যে কাউন্টিং হয়, পরিযায়ী পাখি বলতে এখানে ওপেন বিল স্টর্ক আসে, নাইট হেরন আসে, ইগ্রেট আসে আর কর্মোরেন্ট আসে। এই চারটে পাখি বিশেষ করে কুলিকে প্রতিবারই আসে, তাদেরই সংখ্যা গণনা আজকে শুরু হয়েছে, আজকে প্রথম দিন।
তো বর্তমান যে উম, গোটা বিশ্ব জুড়ে জলবায়ু পরিবর্তন, সেই পরিস্থিতিতে কি ভাবছেন, পাখির সংখ্যা রায়গঞ্জে বাড়বে না কমবে?
না, এবারের রায়গঞ্জের বিশেষ করে ওয়েদারটা অনেকটাই ফেভারেবল। গত বছর প্রায় সাতানব্বই আটানব্বই হাজার পাখি এখানে এসেছিল, এবার আশা করা যাচ্ছে আরেকটু বেশি হবে, কারণ মনসুনটা জুনের প্রথম সপ্তাহে এখানে ছিল এবং খুব একটা ভালো ইন্টারভেলে বৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত যা দেখা গেছে তাতে ওপেন বিল স্টর্ক সেরকম কিছু একটা ন্যাচারাল ক্যালামিটি হয়নি বা বিপর্যয় ঘটেনি যাতে মারা যাবে বা মারা গেছে। সব বাসাতেই দেখলাম প্রায় ম্যাচিওর্ড হয়ে গেছে, আর এক মাসের মধ্যে এরা হয়তো উঠতে শিখে যাবে। সেদিক সেদিকের বিচারে এবং ফেভারেবল ওয়েদারের কারণে এবারের পাখির সংখ্যা আমি আশা করছি গতবারকে ছাড়িয়ে যেতে পারে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.